শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সানডে আজকে দেখো সকালবেলা তোমার দাদা মাছ নিয়ে এসছে। এগুলো গাজলডোবার মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ আর কাতল মাছ নিয়ে এসছে। আমি কাতল মাছটাকে ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো কাতল মাছগুলো আমি ভেজে রেখেছি, কারণ কালকে সোমবার আর কালকে তো নিরামিষ, তার জন্য কিন্তু ওগুলো খাবো না, আমি খাবো না, তোমার দাদা খাবে থাকলে। ওই কম করে মাছ আনা হয়েছে। আর এদিকে দেখো জিরে তেজপাতা সম্বার দিয়ে ফুলকপি আলু একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর টমেটো কাঁচা লঙ্কা ওগুলো ফাটিয়ে ঝোলটা আমি করব। আর ওইদিকে তোমাদের আগে দেখিয়ে দিয়েছিলাম আমি জিরেটাকে ভেজে আমি রেখে দিয়েছি। আর এদিকে দেখো ওই মেখে চেখে সব সবজি দিয়ে চচ্চড়ি করবো একটা, ওই মূলো, শিম, আলু, পেঁয়াজ, টমেটো আর এগুলো দিয়েই ওই চিংড়ি মাছের তরকারিটা হবে, মেখে চেখে হবে। এই মাছটা কিন্তু তোমরা কাঁচাও করতে পারো, কাঁচা মাছটাকে এরকমভাবে রান্না করলে ভালো লাগে চিংড়ি মাছের চচ্চড়িটা। আর এদিকে দেখো আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, তাই আমি দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর অল্প করে রান্না হয়েছে আজকে, তোমাদেরকে তো আমি বললামই বেশি রান্না আমি আজকে করব না। আর রবিবারের দিন ভীষণ কাজ থাকে আর রান্না করতে অনেক টাইম লেগে গেল। আর দেখো মাছের ঝোলে আমি কয়েকটা আলুগুলোকে একটু চটকিয়ে নিয়েছি ঝোলটাকে একটু ঘন করার জন্য। আর ওই ভাজা জিরে যেটা ছিল ওটাকে আমি দিয়ে দেখো মাছের ঝোলটাকে আমি সুন্দরভাবে নামিয়ে নিলাম। কালারটা কেমন হয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছের যে তরকারিটা আমি করছিলাম চচ্চড়িটা, এই চচ্চড়িটার মধ্যেও আমি ওই মাছগুলো দিয়ে দিলাম। দেখো কে কেমনভাবে তোমরা রান্না করো আমি জানি না, আমি সব রকমভাবে রান্না করি। ঘরে কুমড়ো ছিল, ভেবেছিলাম কুমড়ো দিয়েই চিংড়ি মাছটা করবো, কিন্তু তোমার দাদা খেতে চায় না, তাই আমি ওটা করিনি। আর দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে, কালারটা। তোমরা কে কেমন ধরনের রান্না করো বলবে।